আমরা আছি কক্সবাজারের মিনি বান্দরবনে। মিনি বান্দরবনে প্রচণ্ড ভিড়, গাড়ি ঘোড়ার এত জ্যাম, টুরিস্ট প্রচুর আসছে। ছুটির দিন হওয়াতে টুরিস্টের সংখ্যা বেশি। হয়, কি হয়েছে? কি এদিকে আয়। হ্যারিয়ার তো ঝামেলা করতেছে। মামা ঠিক আছেন? মামা ঠিক আছে না? ঠিক আছে। ওয়াইফাই কি হলো আমাদের? ভাই মাফ করে দেন ওরে, আর কি করবেন, এর আগে উঠতে হবে। মিনি বান্দর এটা হচ্ছে যে সামনে ইনানি বিচ। কক্সবাজারে যারা আসছে তারা মূলত এই এলাকাটা ঘুরে যায়, বান্দরবনের একটা ফিল পায় তারা, ফিল নেওয়ার জন্যই মূলত এখানে আসে। প্রচুর টুরিস্ট এখানে আসে। দেখেন গাড়ির লাইন কি। কি গো, তোমাদের কি সমস্যা? চাঁদনি।